কিরে আব্দুল কুদ্দুস, আমাগো কলেজের মসজিদের তারাবি নামাজের চাকরির ভাইবা দেওয়ার জন্য কেরা কেরা আইছে রে? এক এক কইরা ইমাম সাহেবদের ভিতরে পাঠাও নাকি? কতক্ষণ ধরে বইসা আছে একা একা। জি আচ্ছা স্যার, আমি এখনই পাঠাইতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্যার ভিতরে আসবো? ওয়ালাইকুম আসসালাম। জি আসেন, আইসা বইসা পড়েন। আপনার নাম? স্যার আমার নাম হাফেজ মোহাম্মদ রফিক। বাড়ি কোথায়? স্যার অন্দপুর। তা আপনার শিক্ষাগত যোগ্যতা? স্যার হাদিসে পিএইচডি করা, বর্তমান খতিব, সর্বশেষ মসজিদ।
Oh my god.
সর্বশেষ মসজিদ? এটা আবার কনে? আচ্ছা যাই হোক। আচ্ছা শুনেন তাইলে, আমি আমার পরিচয়টা দেয়া নেই নাকি? আমি হইলাম দুদু মিয়া, আল হাজ দুদু মিয়া। এই মসজিদ কমিটিতে সভাপতি হিসেবে আছি, 3 বছর হইল সভাপতি হিসেবে আছি, বুঝলেন কি? আমাদের মসজিদে তারাবি নামাজের জন্য একজন ইমাম লাগবো, রমজান মাস তো বুঝেনি তো, সেই জন্যই আপনারা ডাকা আর কি। এর জন্য আপনার একটা ইন্টারভিউ নেওয়া দরকার। তাহলে এখন আমরা সরাসরি ইন্টারভিউতে চলে যাই নাকি? তাহলে আমার প্রথম প্রশ্ন, ফজরের নামাজ কয় রাকাত কোন তো? 4 রাকাত। দূর, কি প্রশ্ন করি। আচ্ছা যাই হোক। আচ্ছা আজকে তো আপনাকে এখানে তারাবি নামাজের জন্য ডাকা হয়েছে নাকি? তাহলে তারাবি নামাজে যেভাবে সূরা তেলাওয়াত করবেন ঠিক সেইভাবে একটু সূরা তেলাওয়াত করে শোনান তো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম। আচ্ছা আচ্ছা, হইছে হইছে। ওরে আল্লাহ, যে নীরব সুরে স্লো মোশনে সূরা তেলাওয়াত করতেছে, এইভাবে সূরা তেলাওয়াত করলে তো তারাবি নামাজ পড়াইতে পড়াইতে রাত 12টা বাজে যাইব না, এরে নেওয়া যাইব না।
What?
মাশাল্লাহ মাশাল্লাহ, আপনি তো অনেক ভালোই কোরআন তেলাওয়াত করতে পারেন। আর তাইলে আপনি এখন ওঠেন, আপনার আমরা পরে ফোন করে জানাই দিব মনে। জি আসি তাহলে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এই আব্দুল কুদ্দুস, এই পরের জন্য পাঠাও দেখি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। জি বৈশা পড়েন। তা আপনার নাম?
আমার নাম আবু হানিফ।
তা বাড়ি কোথায়?
স্যার, জামাইপাড়া।
শিক্ষাগত যোগ্যতা?
স্যার, আমি হাফেজ, মদিনা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করছি আলহামদুলিল্লাহ।
এই লোকের কথা শোনা মনে হইতাছে ওহাবি।
সব দিক দিয়েই আপনার যোগ্যতা ঠিক আছে মাশাল্লাহ। তাইলে এখন কটা আপনার প্রশ্ন করি। প্রথম প্রশ্ন, আপনি কি নামাজের ওয়াফায়দান করেন?
জি স্যার, আমি নামাজের অফায়দান করি, কারণ।
থাক থাক, কারণ তো আমি আপনারা জিজ্ঞেস করি নাই, আজগুবি কথা কইবেন না। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে তারাবি নামাজ কয় রাকাত?
স্যার, অনেকে 20 রাকাত পড়ে, আবার কেউ কেউ 8 রাকাতও পড়ে। আমি বিশেষ করে 8 রাকাতই পড়ি।
হ্যাঁ, সারা জীবন পড়ে আসলাম 20 রাকাত, আর এখন কয় 8 রাকাত। আচ্ছা যাই হোক, আপনি নামাজ শেষে লম্বা মোনাজাত করেন নাকি ছোট মোনাজাত করেন?
দেখুন স্যার, রাসূলুল্লাহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ শেষে সম্মিলিত মোনাজাত করেননি, তাই আমিও সম্মিলিত মোনাজাত করি না।
Oh no.
তা আপনি কোন তরিকার লোক সেটাই তো আমি বুঝতেছি না। নামাজে অফয়া দান করেন, তারাবির নামাজ 20 রাকাতের জায়গায় 8 রাকাত পড়েন, আবার নামাজের শেষে মোনাজাতও করেন না। আচ্ছা আপনি যান তাহলে, পরে আমরা ফোন কইরা আপনারা জানাই দিব মনে। আপনি এখন আসতে পারেন।
জি স্যার, আমি বুঝতে পারছি এখানে আমার চাকরি হইব না, তবে যাওয়ার আগে আমি দুই চারটা কথা বলতে চাই, যদি আপনি অনুমতি দিতেন।
আপনারা আমি অনুমতি দিব না, এখন বলবেন কিভাবে? আপনি এখন আসেন তো, আরও ইমাম সাহেব অপেক্ষা করতেছে সিরিয়াল দিয়া, তাদেরও সুযোগ দেন।
আচ্ছা স্যার, ঠিক আছে। আসসালামু আলাইকুম।
এ আব্দুল কুদ্দুস, পরের জনরে পাঠাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি বসে পড়েন। আপনার নাম কি?
স্যার, মোহাম্মদ হাসান।
আপনার বাড়ি কোথায়?
স্যার, বেন্নাপাড়া।
আর শিক্ষাগত যোগ্যতা?
ওই জেনারেলের কলেজ দিয়ে আন্ডার ম্যাট্রিক পাস, আর 30 পারা মুখস্থ।
What?
ও, তাইলে আপনি হাফেজ?
না স্যার, ওই 30 পারা মুখস্থ আর কি।
আমরা তো হাফেজ ছাড়া নেই না, তারাবিতে তো হাফেজই লাগে। আচ্ছা যাই হোক, আপনি তারাবিতে যেভাবে পড়াইবেন সেইভাবে একটু কোরআন তেলাওয়াত কইরা শোনান দেখি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন।
বাহ, এরকম একজন লোকই তো খুঁজতেছিলাম। হ্যাঁ, এমন করে পড়াইলে 20 টাকাতে তারাবি 20 মিনিটে শেষ হয়ে যাইব। এরই তো নিতে হইব দেখতেছি। আপনি পাস, আপনি পাস, এখনই বাড়িতে যান তাড়াতাড়ি, বিছানাপত্র গুছায়া এখনই নিয়ে আসেন। কালকা থেকে আপনি তারাবি পড়াইবেন। যান যান যান।
কি বললেন স্যার? আলহামদুলিল্লাহ, আল্লাহ এইবারও মনে হয় তাহলে আমারে ফিরান নাই।